Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালোই আছি। তো দেখো সকাল অনেকক্ষণ হয়েছে, অনেক কাজকর্ম হয়ে গেছে, ব্রেকফাস্টও কমপ্লিট, আর এবার একটু তরমুজ কেটে নিচ্ছি। তো যাই হোক, এই সময়টা কিন্তু তরমুজ খেতে বেশ ভালোও লাগে আর আমাদের শরীরের পক্ষেও কিন্তু বেশ ভালো। এটা কিন্তু শরীরটাকে হাইড্রেট রাখে, কারণ এই সময়টা প্রচুর ঘাম হয় আর শরীর থেকে কিন্তু প্রচুর জল বেরিয়ে যায়। তো যাই হোক, তরমুজের গুণাগুণ আমরা কম বেশি সবাই জানি। আর দেখতেও দেখো কতটা সুন্দর লাল টুকটুকে, আর খেতেও খুব মিষ্টি ছিল জানো তো। এরপর রান্না বান্না করব, অনেক কাজও বাকি আছে এখনও। আজ তোমাদের দাদাভাই গলদা চিংড়ি পেয়েছে বাজারে। আসলে এই বাজারে না খুব বেশি পছন্দের মাছ পাওয়া যায় না, আর আমার মেয়ের খুব ফেভারিট চিংড়ি মাছ। তো যাই হোক, আজকে বেশ গলদা চিংড়ি পেয়েছে, তো ভাবলাম যে আজকে একটু চিংড়ি মাছের মালাইকারি করব। তো দেখো রান্না এখনো হয়নি, চিংড়ির মালাইকারিটা হচ্ছে। আর এদিকে দেখো এখন প্রচুর পরিষ্কার করা বাকি, রান্নাঘরের অবস্থাও খুব খারাপ। তো যাই হোক, রান্নাবান্না করে সব পরিষ্কার করব। আর আজকে আবার কিন্তু বন্ধুদের সাথে প্ল্যান হয়েছে মেলায় যাওয়ার, জানি না যেতে পারবো কি না, কারণ অলরেডি আজকে অনেক বেলা হয়েছে, একে তো সানডে, বেলা করে বাজার রান্না, তারপরে মাথায় শ্যাম্পু করবো, স্নান করবো, পুজো করবো, তারপরে খাওয়া দাওয়া, তারপরে আমার এনার্জি থাকবে বলে আমার মনে হচ্ছে না। ওদেরকে কথা দিয়েছি, তো যাই হোক হয়তো যেতে হবে, তো রেস্ট নিতে পারবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এটা কিন্তু হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এবার নামানোর আগে দিয়ে দিলাম সামান্য একটু ঘি, এতে করে টেস্টটা আরও দারুণ হবে। দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। তো দেখো মেলায় চলে এসেছি, আর ওরা দুজন এখনো আসেনি, পম্পা আর রূপালি আসবে।
সেই সঙ্গে জানাই স্বাগতম।
তো বহরমপুরে কিন্তু দুটো মেলা হচ্ছে এবারে একসাথে। তো ওই মেলায় আমি গেছিলাম, তো ওরা বললো যে এই মেলায় আসবে। তো আবার বেরিয়ে তিনজনে একসাথে এই মেলায় ঢুকেছি। এই মেলাটাও বেশ বড়, তবে ওই মেলাটা বেশ বেশি বড়। তো চলো যাই হোক ঘুরে দেখা যাক। ওরাও চলে এসছে, ওই দেখো পম্পা আর রূপালি। তো এবার মেলাটা পুরো ঘুরে দেখবো আমরা।
বাবা, এই বাঁশ ফাঁস আবার ভাঙা নাকি? একটা যদি ওরে বাবার, এই সামনেই তো ব্যাগ ঝুলছে।
ওই এই সিস্টেম এখানে
দেখো বাবা, এই জায়গাটা আবার কিরকম।
মেলায় যাব আর ফুচকা খাওয়া হবে না তাই কখনো হয়? তো দেখো ফুচকা খাওয়ার জন্য কিন্তু একদম তোড়জোড় লেগে গেছে এদিকে। ফুচকা খাওয়া কম্পিটিশন নাকি আজকে? দেখি পম্পা আর রূপালির মধ্যে কে যেতে।
তাই বললাম ওদের এই একটু ঝাল ঝাল দিয়ে খাও। তুমি খাও আমার। এই খাবে না তুমি?
খাও, আমি একটা দুটো খাবো, অত বেলায় খেয়েছি না, লাস্টে খাবো।
সাদা না নোংরা হয়ে যাবে। আরে এই তো সামনেই তো হোয়াইট হ্যাঁ না।
তো এই কার্পেটগুলো খুব সুন্দর, এগুলো আমরা নিয়েছি, খুব সুন্দর সুন্দর কার্পেটগুলো। তো প্রথমে কিন্তু দাম অনেকটাই বলছিল, তারপরে কিন্তু অনেকটাই কমে দিয়েছে। তো ওরা দুজন দুটো দুটো চারটে নিয়েছে, আর আমি নিয়েছি একখানা।
তিনটে দিন। আমি তো নিয়ে গেছি, আপনি হয়তো আমাকে বুঝতে পারছেন না, কারণ আমি প্রথম দিকে এসেছিলাম তো।
120 করে দিন।
তিনটে দিন কিছু একটা দিয়েছে।
কি এটা বেবিকর্ন? তো দেখো চলে এসেছি, আর কি কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা দেখো মাটির একটা ওয়াটার বোতল, এটা তিনজনে তিনটে নিয়েছি।
খুলতে পারছি না, দাঁড়াও। তো দেখো এটাতে জল খেয়ে খুব ভালো ঠান্ডা থাকে জল। তো এই একটা নিয়েছি, আর এই একটা হাতা নিয়েছি, এটা সিলিকনের, এটা হাতার খুব দরকার ছিল। এটা পম্পা দিয়েছে আমাকে। আর এই বোতলগুলো আমি রূপালীকে একটা, পম্পাকে একটা দিলাম। আর এই দেখো রূপালী দিয়েছে, এই দেখো চাটনির বাটি, এই সস ফস এইসব। কি কিউট না বাটি দুটো, দেখো কি সুন্দর, খুব ভালো লাগছিল দেখে। আর এটা একটা রূপালী কিনে দিয়েছে, এটা আমি খাই না, তোমাদের দাদা ভাই এগুলো ভালোবাসে। তো এই জিনিস দেখানো হয়নি, আসল জিনিসটাই দেখো। এই কার্পেটটা নিয়েছি, দেখো এই কার্পেটটা নিয়েছি, তিনজনেই নিয়েছে, ওরা দুটো করে নিয়েছে, আমি একটা করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা ওই বিছানার সামনে রাখলে ভালো লাগবে। তো দেখো কেমন লাগছে, ভালো লাগছে কমেন্ট করে জানিও তোমরা। তো আজ খুব টায়ার্ড, সকাল থেকে একদম রেস্ট পাইনি। জানো তোমাদের বলেছিলাম যে রান্নাবাড়ি করে খেয়ে দিয়ে আবার শ্যাম্পু করে স্নান করে আজকে খেয়েছি অনেক বেলা করে, জানো তো। তো যাই হোক, তারপরে আর রেস্ট করতে পারিনি, তো এখন এলাম, এখনও প্রচুর কাজ বাকি। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা এখনও লাইক দাও, টুক করে একটা লাইক করে দিও, আর কমেন্টের মধ্যে জানিও যে আজকের ব্লগটা কেমন লাগলো। তো চলো গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আরেকটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। তোমাদেরকে আরেকটা কথা বলাই হয়নি, দেখো আমি বেরিয়ে গেছি, রাস্তায় বেরোনোর পর টোটো এসে দাঁড়িয়ে আছে, তারপরে আমি দেখছি যে আমি কানে পড়িনি, জানো তো। তো ওরা পরে ঢুকেছে, আমি আগেই মেলায় ঢুকেছিলাম। তো যে আগেই দেখো এই কানেরটা, তো এই কানেরটা কিনে পড়েছি আমি, জানো তো, এই অবস্থা আমার। তো যাই হোক, এরকম ভুল হয়ে গেছে, তো ভাবলাম যে ভিডিওটা তো শেষ করে দিলাম, আর একবার বলতে আসি। তো যাই হোক, টাটা, গুড নাইট।